আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। খুব শীঘ্রই জাতীয় ঐকমত্য কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত কমিশনের বৈঠকে এ তথ্য জানান কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বৈঠকে সভাপতিত্ব করেন কমিশনের সভাপতি ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এ বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু, এর বাস্তবায়ন প্রক্রিয়া এবং রাজনৈতিক দলগুলোর মতামত ও সহযোগিতার অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে ঐকমত্য কমিশনের অবস্থান ও অগ্রগতি সম্পর্কে সদস্যরা প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন এবং সদস্যদের ধন্যবাদ ও শুভকামনা জানান। তিনি দ্রুততম সময়ের মধ্যে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত করে সরকারের কাছে জমা দেওয়ার নির্দেশনা দেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ঐকমত্য কমিশন সব রাজনৈতিক দল থেকেই ব্যাপক সহযোগিতা পেয়েছে। পাশাপাশি গণমাধ্যমগুলোর অকল্পনীয় সমর্থন আমাদের কাজকে আরও সহজ করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এছাড়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, আসিফ নজরুল ও আদিলুর রহমান খানও বৈঠকে অংশ নেন।
সর্বশেষ যখন আমরা এখানে উপস্থিত ছিলাম তখন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ছটি প্রস্তাব দেওয়া হয়েছিল বাস্তবায়ন প্রক্রিয়ায়। আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে এই ছটি প্রক্রিয়ার বিষয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে যদি এটাকে একটি জায়গায় আনিয়ে দেয়, এখানে উপস্থিত তিরিশটি রাজনৈতিক দল যদি একটু প্রস্তাব দেয়, তাহলে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে সানন্দ প্রস্তাব উপস্থাপন করে বলবো একটি মাত্র প্রস্তাব আছে, এটা বাস্তবায়নের পথ এইভাবে আপনারা বিবেচনা করতে পারেন। আমরা নিঃসন্দেহে বলতে অন্তর্বর্তী সরকারকে এটা বলতে পারি না যে ঠিক কিভাবে তারা বাস্তবায়ন করবেন, কিন্তু আমরা এটা অবশ্যই সুপারিশ করতে পারি যে বাস্তবায়নে এই ব্যাপারে একটা ঐকমত্য আছে। আমরা সেরকম একটা স্বপ্ন প্রত্যাশা নিয়ে আজকে এসেছি এখানে যে কমিশন মনে করে সম্ভবত আপনারা সকলে মিলে আলাপ আলোচনার মধ্যে দিয়ে এক জায়গায় আসতে পারবে। যদি সেটা না হয়, আমরা কমিশনের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যেটা, সেটা হচ্ছে যে কমিশন একাধিক বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে প্রস্তাব দেবে। আপনাদের মনে আছে যে আমরা সর্বশেষ যখন মিলিত হই তখন আমাদের উপদেষ্টা, আমাদের বিশেষজ্ঞ থেকে যে মতামত দেওয়া হচ্ছিল সেই মতামতগুলো আপনাদের সঙ্গে আমরা উপস্থাপন করেছিলাম। এখানে একটি ত্রুটির কথা আমরা ওনার সাথে স্বীকার করতে চাই, সেটা হচ্ছে আমরা বলেছিলাম বিশেষজ্ঞদের সর্বস্থানান্তর চূড়ান্ত ঋণ এখন আমাদের প্রত্যাশা যেটাই যে রাষ্ট্রের জায়গায় এসে আমরা দাঁড়াতে পারবো, কিন্তু আসলে ওটা চূড়ান্ত যে হয়নি সেটা আপনারা জানেন। আমাদের কিছুটা সমালোচনা।
বলা ঠিক হবে না। সেজন্য আমরা কমিশনের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আমরা বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা করেছি এবং তারা বিভিন্ন রকম মত দিয়েছেন, বিশেষ করে।